হ্যালো, হ্যাঁ খাও। বেশি বাইকে দেওয়া লাগবে। হ্যাঁ প্রিয় সুধী, দেখতে পাচ্ছেন আমাদের চলন বিলের মাঝেই ধোমার আবাদ করা হয়েছে। তরকারির গাছগুলো কত সুন্দর বানিয়ে উঠছে দেখতে পাচ্ছেন, অনেক ফল ধরেছে চলন বিলের তরি তরকারি। যে তরি তরকারি এখন আকাল, একাদিকে বেচিছে,
হ্যাঁ, ছয় সাত কেজি বেচছে।
কত করে কেজি বেচছিল?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা কেজি। প্রিয় সুধী দেখুন চলন বিলের নতুন এই তরকারিগুলো উঠছে, অলরেডি ছয় কেজি বিক্রি হয়েছে, পঞ্চাশ টাকা কেজি বিক্রি হয়েছে। এটা দেখতে পাচ্ছেন সুতা টাঙানো আছে, এই সুতার উপর দিয়ে পুরোপুরি গাছগুলো পরিপূর্ণ হয়ে যাবে। এই এই মাচার থেকে প্রচুর পরিমাণে ধোঁয়া উঠবে। আয় তুই আর ভিডিওতে আসেক, আয়। প্রিয় দর্শক বিন্দু দেখতে পাচ্ছেন টিয়া পাখি। টিয়া পাখি অনেক শখের একটা পাখি এবং একে বল দিলে অনেক কিছুই বোঝে বা বলে। মাই বলে না, মা এসেছে তোমার জমিতে, সাথে চলে এসেছে যে মিঠু, এই যে তাকাও, তাকাও একটু, এই যে তাকাও, এই যে এই যে তাকাও একটু, ওই যে ডাকে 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 ডাকে, তখন না কত সুন্দর ডাকলে, এখন ডাকতে চাও না কে? আসো, এই যে আসো আসো আসো, মারবো না তোকে, মারবো না, মারবো না, আসো মিঠু, আসো আসো মিঠু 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 মিঠু। প্রিয় সুধী দেখুন এত সুন্দর একটা পাখি। মিঠু আসো, আমার হাতে আসো একটু, আমি দেখাই, আসো একটু দেখাই, আসো আসো, মানে আসো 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 আসো, ভয় নেই ভয় নেই ভয় নেই ভয় নেই, আসো হ্যাঁ আসো আসো
লাভ নাই, এখানে সারাদিন কেটে দিতে
মিঠু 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 আসো আসো, ময়না আসো ময়না আসো।
আজকে তিন চার কেজি।
এই যে উড়ে গেল তার মায়ের কাছে, ওই যে পাশে চলে গেছে,
একদিন কাটিস নিয়ে
খালি ধুর আগা
এই যে চলে এসেছে।
ধুর আগা কাটাই।
ধুমুর আগা কাটি দেয়
আর হাতে খালি যাবে।
কে? তুমি বলে ধুমুর আগা কাটি দাও মিঠু, আগা বলে কাটি দাও, আগা কাটলে তো অন্যায় হয়ে যায়, বুদ্ধি হয় নাই। হ্যাঁ বুদ্ধি হয় নাই,
ওর খালি অন্যায় করাই কাম। বাইট বলছি কি রসুন গুলো খালি ঘুষি ঘুষি করে, একবার ঘুষি বানায়।
এ রসুনে কাটি গুজু গুজু করে।
আবার ধুমো গাছে আসলে কে রে এটা পুরি গে।
হ্যাঁ হ্যাঁ,
মিঠু মিঠু ও চলো যা বাড়িতে যাবে।
ওই গাছটা খাই, ওই গাছটা কিছু কিছু যাবে
খাই করে তুই হরে পারে
হ্যাঁ যাবে আমার বাড়ি, চলো যাই।
ও খালি মাথা কেটে দিলাম তুমি গেছিল
এমনি কারোর সাথে চলে যায় না? না
না
না।
তাহলে বড়ই ভালো,
মেলা কয়েকদিন ধরে ছেড়ে দেওয়া
যাই ভালো হয়েছে। কারণ আমার আমার দৃষ্টিতে খাঁচা আটকানোর সাথে ছেড়ে দিয়ে পালা অনেক ভালো, কারণ এদের তো একটা স্বাধীনতা
আবার তো খাতা তো জানা
কালকে তাও তো ওখানে আবার ডালিম খাই বলে, ডালিম খাচ্ছে যা যা।
আছে। ইয়ে আরে ডালিম বলে খাইস পারছি, ডালিম, হ্যাঁ ডালিম খাও, কুটি কুটি চালি খাও, খাওয়া লাগে না, অন্যায় হয়ে যায়, অন্যায় হয়ে যায়, খাওয়া লাগে না।
ডালিম গাছটায় কুটি কুটি জালি খুয়া খুয়া এসেছে। ওগুলো কিন্তু ধরে
হয়তো পাইকলে বলে আইনে দেয়, তো একে তুমি মানুষের অন্যায় করবে, মানুষের অন্যায় করবে যে একদিন ধরলি পেরে যে মারবি যে, হ্যাঁ একদিন ধরলে মারবি যে, দেখো তাতে কিছু আছে না, দেখো কিছু নাই।
বাবা ঢাস ঢাস
প্রিয় সুধী, আমার এই টিয়া পাখিগুলো সত্যি খুব ভালো লাগে, কারণ এই পাখির বোলগুলো, কথাগুলো এত সুন্দর মানুষের সাথে মিশতে পারে, হয়তোবা অন্য কোনো পাখি এতটা কাছে এসে মিশতে পারে না, বা মানুষও এই পাখিগুলোর কাছে মিশতে পারে না। কারণ এই টিয়া পাখি আমি যেখানে দেখি সেখানে এই টিয়া পাখির সাথে মানুষের একটা বন্ধুত্ব সবচাইতে বেশি। মিটু একটা ডাক দাও, একটা ডাক দাও তো, একটা ডাক দাও, হ্যাঁ দাও, একটা ডাক দাও, দাও ডাক দাও, মিটু মিটু মিটু।
আসো তো।
প্রিয় দর্শক বিন্দু, দেখতে পাচ্ছেন যে জমিতে, এই জমিতে ছিল হচ্ছে ভুট্টা। ভুট্টা ওঠানোর পরে এখানে অনেক ডাটা ছিল, ভুট্টার ডাটা ছিল। এই ভুট্টার ডাটাগুলোতে আগুন দেওয়া হয়েছিল। অসাবধানতা বশত এই এখানে একটি ঘর ছিল, কবরস্থানের ঘর, এই যে দেখতে পাচ্ছেন চরনায়তপুর কবরস্থান, এই ঘর এইখানে ছিল। এই ঘরটা পুড়ে শেষ হয়ে গেছে। এখানে জানলা ছিল, এই যে দেখতে পাচ্ছেন এখান দিয়ে পুড়ে শেষ হয়ে গেছে। হয়তোবা যদি একটু সতর্ক থাকতো তাহলে অতটা ক্ষতি হতো না। দেখতে পাচ্ছেন এই যে কলা গাছগুলো পুড়ে গেছে, একেবারে ঘর পুড়ে গেছে। তাই আমি বলবো প্রিয় দর্শক বিন্দু, এই খরার সময় আবর্জনা থাকে পুড়ে ফেলার জন্য প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা সাবধানতা অবলম্বন করবেন, কারণ দেখুন এই যে একটু অসাবধানতার কারণেই এতগুলো দুর্ঘটনা ঘটে যায়। প্রিয় দর্শক বিন্দু, আমি আগেই আপনাদের বলেছিলাম আসলে টিয়া পাখি এত একটা শৌখিন পাখি, পোষমানা পাখি। দেখুন মানুষের সাথে অর্থাৎ টিয়া পাখির সাথে মানুষের এত ঘনিষ্ঠ বন্ধুত্ব হয় তার প্রমাণ নিজেই দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন আমি একটা ঢেঁড়স নিয়েছি, ঢেঁড়স ধরেছি, ও ঢেঁড়স খাওয়ার জন্য আমার মাথার উপর চলে এসেছে। এই যে দেখুন মাথার উপর চলে এসে ঢেঁড়স খাচ্ছে, ঢেঁড়স কিন্তু খাচ্ছে না, কিন্তু ঢেঁড়সের বিচিগুলো খাচ্ছে। আমার চাচা বলছে উনি ঢেঁড়স তো খায় না, আমি বললাম যে শক্ত না, নরমটা দিতে হবে না, তো বলছে যে না ওই ঢেঁড়সের বিচিগুলো খায়, ঢেঁড়স খায় না, যার কারণে শক্তটা দেওয়া হয়েছে। এই তো লাও খাও, হ্যাঁ খাও, লাও, হ্যাঁ খাও, খাও ভালো করে খাও। হ্যাঁ ও বাসে বাজ যাচ্ছে। ও হ্যাঁ সোজা হয় একটু, গুড। হ্যালো, হ্যাঁ সোজা হয় আমি একটু, হ্যাঁ গুড। হ্যালো বাইকে দেবো বেশি। ও শক্ত করে ধরা লাগবে, লাও। হ্যাঁ ধরছি শক্ত করে, হ্যাঁ বসাও। হ্যাঁ বাবা এদের দাঁত হচ্ছে ধার। হুম খাও। প্রিয় সুধী, দেখুন এদের ঠোঁটে যে এত ধার, কত সুন্দর করে কেটে কেটে বিচি বের করে খাচ্ছে। লাও, হ্যাঁ খাও, মানে খাও খাও। এই তো পেট ভরি গ্যাস। হ্যাঁ শক্ত করে ধরতেছি, হ্যাঁ হ্যাঁ ধরছি। হ্যালো প্রিয় দর্শকবিন্দু, আপনারা সবাই ভালো থাকুন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। সে পর্যন্ত আমি সিএম রেজা আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। নাও, হ্যাঁ নাও।